এবার ত্রিপুরা উদয়পুর রেলওয়ে স্টেশন থেকে মাদক সহ পুলিশের জালে বিএসএফ জওয়ান সহ দুই মাদক পাচারকারী। ত্রিপুরা দিনের পর দিন যেভাবে মাদক পাচারকারীদের উপদ্রব বেড়েছে তা নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন যুবক যুবতীদের অভিভাবক মহল। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং বর্তমান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা মাদক পাচারকারীদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দেওয়ার পরও মাদক পাচারকারীরা তাদের পাচার বাণিজ্য কিছুতেই বন্ধ করছে না। এবার মাদক পাচারের সাথে জড়িয়ে গেল সেলিম উদ্দিন নামে 100 নম্বর ব্যাটালিয়নের অসমের বদরপুরে কর্মরত এক বিএসএফ জওয়ান। রাতে ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে মাদক পাচারের সময় গোপন সংবাদের ভিত্তিতে উদয়পুর জিআরপি থানার পুলিশ এবং রাধাকিশোরপুর থানার পুলিশ মিলে এক বিএসএফ জওয়ান সহ দুই মাদক পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে 128 গ্রাম নেশার ব্রাউন সুগার। ধৃত মাদক পাচারকারীদের নাম অসমের বদরপুরে বিএসএফ জওয়ানের 100 নম্বর ব্যাটালিয়নে কর্মরত সেলিম উদ্দিন, মাদক পাচারকারী সচিবুল ইসলাম ও ফরিদ আক্তার। ধৃত তিনজনের বাড়ি অসমে। এই মাদক পাচারের ধৃত তিন মাদক পাচারকারীর সাথে আর কে কে জড়িত রয়েছে তাদেরকে বৃহস্পতিবার পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা জোর জিজ্ঞাসাবাদ চালানো হবে বলে জানিয়েছেন উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক।
आज शाम को हमें एक इन्फॉर्मेशन मिला था कि रेलवे स्टेशन पे कुछ लोग इलीगल ब्राउन शुगर और इलीगल कॉन्ट्राबैंड कुछ लेके आएंगे। तो इस इंफॉर्मेशन के चलते हमने और जीआरपी रेलवे पुलिस ने मिलके एक जॉइंट ऑपरेशन किया था। उसमें हमने तीन लोगों को पकड़ा है। तीन लोगों के नाम है, एक का नाम है सजीमुल इस्लाम, एक का नाम है फरीद अख्तर और एक का नाम है सलीमुद्दीन। तो ये तीनों को पकड़ा है हमने और उनके पोजीशन में हमें 10 केस मिले हैं जो अभी suspected to be brown sugar. तो इसका टोटल वेट हमें मिला है 128 ग्राम्स, ये टोटल वेट मिला है। और ये तीनों जो है ये आसाम के रहने वाले हैं और इसमें से सलीमुद्दीन जो है वो बीएसएफ का एक सफाई कर्मचारी, एक ट्रेड्समैन है, बीएसएफ का एक वर्कर है। तो इन तीनों को आज हमने इस केस में ये किया है, डिटेन किया है और आगे का इन्वेस्टिगेशन हम अभी start
Sir, case number, case number?
करेंगे। केस अभी रजिस्टर होगा, अभी ये सीज हुआ है मटेरियल, तो अभी केस भी रजिस्टर होगा और फिर इन्वेस्टिगेशन
सर, एक बात आपने बोला था, जो सामान आपने यहाँ पर पकड़ा है वो सस्पेक्ट है क्या? अभी भी का कोई नेशनल सामान हीरोइन नहीं है क्या आप?
नहीं, ये एफएसएल का एक रिपोर्ट आता है, उसमें फाइनल एफएसएल का एक्सपर्ट ओपिनियन आता है, तो उसके बाद हम बोलेंगे कि ये हेरोइन है, बट ये suspected to be heroin ऐसे ही हम लोग।
मार्केट वैल्यू कितना है?
আপনাকে কেন গ্রেপ্তার করেছে পুলিশ?
আরে আমি চেক আনাইতেছি বাড়ি থেকে।
কিসের চেক?
আমার ব্যাংকের চেক।
কাকে?
এই ওরা আইতেছে এদিকে।
তাদের সাথে আপনার কি সম্পর্ক ছিল? তাদের
আমার বাতিজা লাগে।
বাতি চালাবে।
তো আপনি যদি অন্যায় না করে থাকেন তো আপনাকে বেঁধে রেখেছে কেন?
হ্যাঁ?
আপনাকে বেঁধে রেখেছে কেন?
আমি ব্যাগ আনি নাই।
না না, আপনাকে বেঁধে রাখলো কেন?
হ্যাঁ?
বেঁধে রেখেছে আপনাকে?
আমি, তারা ভাবে আমি বলে বাগি দিম বলে।
কে ভাবে?
ওরা কয়।
ওরা কারা?
এই যে অন্য লোক আছে।
কে ওরা? ওরা কারা? কি পুলিশ?
হ্যাঁ।
আপনাকে বেঁধে রেখেছে?
আমারে কয় আমি তুমি বাগি দিবি বলে। আমি কেন বাগি?
আপনি কি করেন এমনিতে?
হ্যাঁ?
এমনিতে কি করেন আপনি?
আমি কিছু না, আমি তো চাকরি করতে।
কিসের চাকরি?
বিএসএফ।
বিএসএফ। আপনি কারা বাঁধলো?
এরা মানে ভাবছে যে আমি বাগি দিম।
এরা কারা?
ওই পুলিশ, পুলিশ মানে।
কি করেছিলেন কি?
কি দিয়ে বাঁধছে আপনাকে?
আমি কিছু করছি না।
কি দিয়ে বাঁধছে আপনাকে?
না না, এটা তো গামছা লাগাইছে।
গামছা লাগিয়ে রেখেছে নাকি? তো কি কারণে গামছা লাগাইছে আপনাকে? মানে আপনি কি কিছু অন্যায় করেছেন?
আমি কিছু করিনি তো।
আপনার ব্যাগে কিছু পাইছে?
আমার ব্যাগও নাই তো।
মানে আপনি নিতে লইছিলেন ওই ব্যাগটা?
আমার ব্যাগ নিতে না, আমার চেক আসলো এটাতে।
চেক আছে এখন? আপনার চেক আছে?
আছে, ব্যাগে আছে।
শেষ করতে পারেন।